নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, প্রতিদিন 15 থেকে 20টি কাজু বাদাম খাওয়া কি নিরাপদ? উত্তরটি হলো, প্রতিদিন 15 থেকে 20টি কাজু বাদাম খাওয়া নিরাপদ ও স্বাস্থ্যকর হতে পারে, কারণ কাজু বাদামে স্বাস্থ্যকর ফ্যাট থাকে যা কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। তাছাড়া ক্ষুধা কমাতে সাহায্য করে ও দীর্ঘ সময় পেট ভরা রাখে, ফলে ওজন নিয়ন্ত্রণে থাকে। তবে কাজু বাদাম হাড়কে শক্তিশালী করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। পরের প্রশ্ন, কোন প্রাণী আয়নার সামনে তাকাতে ভয় পায়? উত্তরটি হলো, কিছু কিছু কুকুর আয়নার সামনে নিজেদের ছায়া দেখে ভয় পায় বা ঘেউ ঘেউ করে, কারণ তারা বুঝতে পারে না এটি তাদেরই প্রতিফলন। তাছাড়া অনেক গিরগিটি বা সরীসৃপ আয়নার সামনে নিজেদের প্রতিফলন দেখে ভীত বা আক্রমণাত্মক হয়ে ওঠে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যের জনপ্রিয় উৎসব বিহু? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, ভারতের আসাম রাজ্যের সবচেয়ে জনপ্রিয় উৎসব হল বিহু। তবে এটি অসমিয়া সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ এবং প্রতি বছর 3 বার পালিত হয়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে গেলে একটিও মন্দির দেখা যায় না? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, পৃথিবীতে এমন কিছু দেশ আছে যেখানে একটিও মন্দির নেই, আর তা হলো সৌদি আরব, আফগানিস্তান, মালদ্বীপ এবং মরক্কো। আসলে এই সমস্ত দেশে ধর্মীয় স্বাধীনতা কঠোরভাবে নিয়ন্ত্রিত বা ধর্মীয় বৈচিত্র্য খুবই সীমিত, তাই মন্দির দেখতে পাওয়া যায় না। পরের প্রশ্ন, আমাদের সামনে ভালো কোনো খাবার পেলে আমরা খেতে শুরু করে দেই, কিন্তু কোন খাবার খেলে বাতের ব্যথা বাড়ে?
উত্তরটি হলো, লাল মাংস ও প্রসেসড মিট, বিশেষ করে খাসির মাংস বেশি খেলে বাতের ব্যথা বাড়তে পারে। তাছাড়া বেশি তেলে ভাজা খাবার খাওয়া উচিত না, কারণ এতে ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড বেশি থাকে, যা প্রদাহ বাড়াতে পারে। এছাড়া চিনি বা মিষ্টি বেশি খেলেও এক ধরনের প্রদাহ সৃষ্টি হয়, যা গেঁটে বাত ও আর্থ্রাইটিস বাড়াতে পারে। তবে কোল্ড ড্রিঙ্কস, সোডা, অতিরিক্ত কফি বা এনার্জি ড্রিঙ্ক শরীরের ক্যালসিয়াম কমিয়ে বাতের ব্যথা বাড়াতে পারে। পরের প্রশ্ন, একজন মানুষের মৃত্যুর পর তার ব্রেইন কতটা সময় পর্যন্ত বেঁচে থাকে? উত্তরটি হলো, একজন মানুষের মৃত্যুর পরও তার মস্তিষ্ক কিছু সময়ের জন্য কার্যকর থাকতে পারে, তবে এটি নির্ভর করে মৃত্যুর ধরন ও শারীরিক অবস্থার ওপর। তবে সাধারণত 3 থেকে 5 মিনিটের মধ্যে মস্তিষ্কের কোষ মারা যেতে শুরু করে এবং 10 মিনিট পর বেশিরভাগ নিউরন অক্সিজেনের অভাবে নষ্ট হয়ে যায়। পরের প্রশ্ন, কাঁচা ছোলা গুড় মিশিয়ে খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, কাঁচা ছোলা ও গুড় একসঙ্গে খাওয়া অত্যন্ত পুষ্টিকর এবং স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী, কারণ ছোলায় উচ্চ পরিমাণে প্রোটিন ও ফাইবার আছে, যা দীর্ঘক্ষণ শক্তি যোগায়, আর গুড় প্রাকৃতিকভাবে শর্করা সরবরাহ করে। তাই নিয়মিত কাঁচা ছোলা ও গুড় খাওয়ার অভ্যাস শরীরে শক্তি বাড়ায়, হজম শক্তি বাড়ায়, রক্ত শূন্যতা কমায়, পেশি ও হাড় মজবুত করে, ওজন নিয়ন্ত্রণ করে এবং ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে। পরের প্রশ্ন, একটি হাতি তার শুঁড়ের মধ্যে কত লিটার জল ধরে রাখতে পারে? উত্তরটি হলো, একটি হাতি তার শুঁড়ের মধ্যে প্রায় 8 থেকে 10 লিটার জল ধরে রাখতে পারে। তবে হাতির শুঁড় এতটাই শক্তিশালী যে এটি দিয়ে 100 কেজির বেশি ওজন তুলতে পারে। আবার এতটাই সংবেদনশীল যে একটি ছোট মুদ্রাও তুলতে পারে। পরের প্রশ্ন, সন্ধ্যা হলেই বেশিরভাগ বাড়িতে ধূপকাঠি জ্বালানো হয় কেন?
উত্তরটি হলো, সন্ধ্যাবেলায় বেশিরভাগ বাড়িতে ধূপকাঠি জ্বালানোর পেছনে বেশ কিছু কারণ রয়েছে। আসলে হিন্দু ধর্মে ধূপকাঠি জ্বালানো একটি পবিত্র কাজ হিসেবে বিবেচিত হয় এবং মনে করা হয় যে এর মাধ্যমে দেবতারা সন্তুষ্ট হন এবং ঘরে ইতিবাচক শক্তি বা পজিটিভ এনার্জি প্রবেশ করে। এছাড়া সন্ধ্যাবেলাকে দেবদেবীর আরাধনার উপযুক্ত সময় মনে করা হয়, তাই সন্ধ্যার সময় বাড়িতে ধূপকাঠি জ্বালানো হয়। পরের প্রশ্ন, প্রতিদিন সকালে দুধের সাথে কি খেলে পুরুষের শক্তি 7 গুণ বেড়ে উঠবে? উত্তরটি হলো, প্রতিদিন সকালে দুধের সাথে কলা আর ডিম খেলে। পরের প্রশ্ন, কোন পাত্রে জল পান করলে রাগ কমে যায়? উত্তরটি হলো, তামার পাত্রে জল পান করলে রাগ কমে যায় বলে মনে করা হয়, কারণ আয়ুর্বেদ অনুসারে তামার পাত্রে রাখা জল শরীরের 3টি দোষ বাত, পিত্ত এবং কফকে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, ফলে মন শান্ত হয় এবং রাগ কমে। পরের প্রশ্ন, প্রতিদিন রাত করে ঘুমালে শরীরে কি প্রভাব পড়ে? উত্তরটি হলো, প্রতিদিন রাত করে ঘুমানো শরীর ও মানসিক স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে, কারণ এটি শুধুমাত্র ঘুমের সমস্যা তৈরি করে না, বরং দীর্ঘমেয়াদে বিভিন্ন গুরুতর শারীরিক ও মানসিক সমস্যা সৃষ্টি করতে পারে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।